হাসপাতালের ভিতরেই মদের আসর, ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমকে বাধা। ঘটনাটি নদিয়ার জেলার শক্তিনগর হাসপাতালে। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে পূর্ত বিভাগের বিদ্যুৎ দপ্তরের একটি অফিস রয়েছে জেলার শক্তিনগর হাসপাতালে। সেই অফিসের মধ্যেই কয়েকজন কর্মী এবং বহিরাগতরা মিলে মদ্যপান করছিলেন, আর সেই ছবি তুলতে যাওয়া হয়, তারপরেই বাধা দেওয়া হয় সংবাদ মাধ্যমকে। খবর যায় কোতোয়ালি থানার পুলিশের কাছে। পুলিশ আসে, এরপর দুজনকে গ্রেপ্তার করে। প্রশ্ন উঠছে, যখন আরজিকর ঘটনার কাণ্ডের পর রাজ্যে জুড়ে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আন্দোলন চলছে, সেখানে কি করে হাসপাতালের ভিতরে মদ্যপান করছেন বহিরাগতরা কয়েকজন কর্মীকে নিয়ে? স্বভাবতই নিরাপত্তার প্রশ্ন উঠছে হাসপাতাল জুড়ে। যদিও এই ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ তরফে সুপার জানিয়েছেন, তারা ইতিমধ্যেই শুনেছেন কয়েকজন বহিরাগত সেখানে ছিল এবং সেই বহিরাগতদের চিহ্নিত করে পুলিশকে জানানো হয়েছে, এর সঙ্গে যারা যারা জড়িত অবশ্যই গ্রেপ্তার করে ব্যবস্থা নিতে হবে। তবে আগামী দিন যাতে এই ঘটনা না ঘটে তার জন্য তারা বিষয়টি নজর দেবেন। স্বভাবতই ঘটনায় কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে আরও একবার নিরাপত্তা নিয়ে। নদিয়া থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।